হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের recipe তে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের সাথে শীতের একটি সবজি দিয়ে মজাদার একটি পাকোড়া recipe শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আজ আমি বাঁধাকপি দিয়ে পাকোড়া তৈরি করব। তাই এখানে বাঁধাকপি কুচি করে কেটে লবণ দিয়ে মেখে রেখেছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মরিচের গুঁড়া, দিয়ে দিব এক প্যাকেট ম্যাজিক মশলা। ম্যাজিক মশলার পরিবর্তে আপনারা নুডলসের মশলাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিব একটা ডিম। ম্যাজিক মশলার মধ্যে লবণ থাকে, তাই লবণটা বুঝে দেওয়ার চেষ্টা করবেন। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা বাইন্ডিংসের কাজ করবে। ময়দার সাথে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে এখন পাকোড়াগুলো দিয়ে ভেজে নেব। একে একে সবগুলো পাকোড়া আমি গরম তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ মাঝারিতে রেখে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচ বাড়ানো যাবে না, তা না হলে পাকোড়াগুলো উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে। সবগুলো পাকোড়া দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ভেজে নিয়ে পাকোড়াগুলোকে উল্টে দিতে হবে। এভাবে অপর পাশও ভালো করে ভেজে নিতে হবে। সবগুলো পাকোড়াতে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল ছেঁকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। এভাবে এক একে বাকি পাকোড়াগুলো আমি তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার মচমচে বাঁধাকপির পাকোড়া। বাসায় কোনো মেহমান আসলে ঝটপট এই recipe টি ট্রাই করতে পারেন। আমার আজকের recipe টি কেমন হলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।